অনেক আগের দিনে একটা আমের আচার। এই আমের আচারটা এখন আর তেমন একটা দেখা যায় না। আগের দিনের মানুষেরা এরম আমের আচার বানাই তেলের মধ্যে ভিজিয়ে রাখতে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই বেমালা বানাচ্ছেন, মুই কিন্তু ভালো আছি। আজকে দেখাবো একটা অনেক আগেকার দিনের আমের আচার। আসলে আগেকার মানুষেরা বানাইতে, এখন আর তেমন একটা দেখা যায় না। মুই প্রথমে কিন্তু এই আমগুলারে সুন্দর করে কাটিয়ে কুটে লইতে আসি, আর এই গ্রেটার দিয়ে আপনারা কুচি কুচি করেও লইতে পারবেন। এই যে মুই যেরকম কাটতে আসি সেই দেখাইতে আসি। এর মধ্যে যে আডি আছে এই আডির কোনো কিছুই লম না, খালি শুধু আম আমডুই বাই করে লইছি। যাই হোক, কারণ কিন্তু মশলার টালাটালির কাম। এই প্রথমে কিন্তু এই জায়গায় একটু ধনিয়া আর কি, ধনিয়াটা যে একটু টালাটালি হয়ে গেছে, হুকনা মরিচ আর পাঁচফোড়ন রেখে দিয়ে আবার সুন্দর করে টালিয়ে একটা মশলা বানাই লইছি। আর এবার এবার কিন্তু আবার তেল গরম দিয়ে দিয়েছি, করুয়ার তেল যে গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন, দুইটা তেজপাতা, একটু দারচিনি, দুইটা হুকনা মরিচ এই দিয়ে সুন্দর করে মশলাটা যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধ ছড়াইছে, এই সময় কিন্তু আমি একটু রসুন দিছি। রসুনটা যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমগুলো দিয়ে এবার কিন্তু লাড়াচাড়ার উপর রাখতে হইবে। এই যে লাড়ি ছেড়ে লইতে আসি। আর এখন কিন্তু মুই ওই যে সরিষা বাইটে থইছিলাম আগে থাকতেই, সেই সরিষাটাও একটু দিয়ে ঠিয়ে আবার কিন্তু লাড়ি ছেড়ে লইতে আসি। আর এই সরিষাটা বাড়া ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যাই হোক, এর মধ্যে মুই কিন্তু একটু হলদির গুঁড়া দিয়ে দিতে আসি, লবণ আর পরিমাণ মতো অল্প পরিমাণ কি ঝাল যে যেরকম খান সেই অনুযায়ী মরিচের গুঁড়া এই দিয়ে কিন্তু লাড়তে হইবে। আর এই আচারটা মুই কিন্তু মিডা দিয়ে বানাইতে আসি, আপনারা ইচ্ছা হলে চিনি দিয়েও বানাইতে পারবেন। এই যে মিডা দিয়ে মুই কিন্তু লাড়িয়ে সাড়িয়ে লইতে আসি। আর যে সময় মিডা গলে যাইবে এই সময় কিন্তু অনেক জোল বাইরে আইবে, আর সেই জোল আর কি টানতে টানতে কিন্তু এই আমের আচার হেদ্দ হয়ে যাবে। এই যে জোলের মতন একেবারে হয়ে হইতে আসে। আর এর মধ্যে যে একালে শুকানো শুকাই যাইবে সেই সময় কিন্তু লাড়িয়ে দিতে হইবে, এই যে লাড়ার উপরেই রাখতে হইবে। আর আগে থাকতে যে মশলাটা আমি বানাই থুইতেছিলাম সেই আচারের মশলাটা দিয়ে দিতে আসি। আর দিয়ে ঠিক এইবার কিন্তু মুই আবার সুন্দর করে লাড়িয়ে লইতে আসি। একেবারে একটু শুকনো শুকনো হইবে, আর এরম ঝোল ঝোল হইবে না, এই যে লাড়ার উপরেই রাখতে আসি। আর এই পর্যায়ে কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর এখন একটা ভান্ডে মুই কিন্তু লামাই থইতে আসি। এই যে এখন থালের উপর কিন্তু মুই এখন জোড়া দিয়ে থইতে আসি। আর এগুলো কিন্তু মুই একটা রোদ্দুরে দেবো, মানে সকালে যে বানাইয়ে বিকালে যে রোদ্দুর রইবে ওই রোদ্দুরটাই দিয়ে এইবার কিন্তু একটু হুগাই হুগাই আইবে। এই যে মুই রোদ্দুরে দিয়ে দিতে আসি। আর রোদ্দুরে দিয়ে সেইয়ের পর কিন্তু মুই আবার একটু উল্টোই পাল্টাই দিয়েছিলাম। আর এখন একটু শুকাইছে পর সেই কিন্তু লাড্ডুর নান বানাই লইছি। আর এই আচারগুলো আর কি তেলে ভিজেই থইতে হইবে এরম শুকাইয়া, এরম সব যে বানানো হয়ে যাইবে। এরপর মুই আবার দুইটা রোদ্দুরে দিয়ে থমু, এইতে আর কি ভালো হইবে, আচারটা সারা বছর খাওয়া যাইবে, তেলে ডুবাইনে থাকবে। আর খিচুড়ি, পোলাও, ভাত যে কোনো কিছু লাগে এই আচার খাওয়া যাইবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে আমার পাশে থাকবেন। হেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়া মাত্রই পাই যাবেন। এই যে কাছের কৌটা কিন্তু মুই এই আমের গোল্লাগুলো কিন্তু এই ধুয়ে দিতে আসি। আর এখন কিন্তু করুরের তেলে এরম ভিজাইয়ে লইতে আসি। আর এরম ভিজাইয়ে থমু। আর মাঝে মাঝে একটু যে সময় রোদ্দুর বেশি থাকবে ওই সময় একটু ঢাকনাটা খুললে এই রোদ্দুরে থুমু, হেলে কিন্তু সারা বছর ভালো থাকবে। তো বন্ধুগণ ভালো থাকেন।